আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তাই দুপুরে রান্না বান্না করব। এখন দুপুরে কি রান্না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই পাবদা মাছ কাটবো, এখন পাবদা মাছই রান্না করব। কিনে নিয়ে আসছে, তো এখন রান্না করব, পাবদা মাছটা ভুনা করব দুপুরে রান্না। আমি পাবদা মাছটা কেটে নেব আগে। ভাবি বেলা দেখান কি করছে।
বিড়াল মাছ খাওয়ান দাঁড়া রয়েছে, একটা মাছ দিয়ে দেন।
দেখা মাছ উঠলে বিড়ালের ভালোই হয় খাওয়ার।
এখানে আম্মা পাবদা মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছে।
তো এই যে আমি পাবদা মাছ ভুনা করার জন্য মশলা কষাই নিচ্ছি। মেয়ে মানসি রান্না বান্নার কাজ, সকাল রান্না, দুপুরে রান্না, রাতে রান্না, রান্নায় কাজ। ঠিক আছে, আমি পানি দিয়ে দেব। তো এখন আমি পাবদা মাছ দিয়ে আর একটা তরকারি করবো, ঝোল তরকারি, বেগুন আলু দিয়ে। একটা করছি ভুনার, একটা তরকারি। তার জন্য আমি এই যে আলু আর বেগুনটা কেটে নেব, চচ্চড়ি মতন করে দেব। আমার তরকারি ভুনা কি মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন নামাই ফেলবো। একটু ঝোল ঝোলই থাক।
আমি বেগুন আলু তরকারি করার জন্য মশলা কষাবো, তার জন্য তেলের উপর দিয়ে দিলাম। তো এই যে আমি বেগুন আলু চচ্চড়ির মতন করে কেটে আমি এখন একটু ঝোল ঝোল করে তরকারি রান্না করব। ঝোল না খেলে আমার আপনার ভাইয়ার খুবই অসুবিধা। এই যে তরকারিটা কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মাছটা বসাই দেব। এদিকে আমার মাছের তরকারি হয়ে গেছে। চাল কুমড়োটা ভেজে নেব। গাছের চাল কুমড়ো টাটকা খেতেই ভালো লাগে। তা আমার ফুপু শাশুড়ি কুমড়ো দিল, তো ভাবছি যে চাল কুমড়োটা ভাজি করি। আজকে অনেক রোদ ছিল, আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, বৃষ্টি নাই। এই তো কুমড়ো ভাজি হয়ে গেছে। এই যে আমার কুমড়ো ভাজি।
হুম।
এই তো ছেলে বাজার করে নিয়ে আসলো, আজকে মেহমান আসবে, গরুর মাংস নিয়ে আসলো, খালা শাশুড়ি আসবে, ছেলে আমার বিয়ে আসবে আজকে, বিয়াই বিয়ে, ছোট বিয়ে।
ছোট বেন, ছোট বেন আর বিয়াই তো সকাল সকাল শাকে।
হ্যাঁ, তা আজকে রান্না বান্না, হ্যাঁ রান্না বান্না করতে হবে, সবই আপনার সঙ্গে শেয়ার করবো কি কি রান্না করি।
হুম হুম।
আমাদের
দিয়ে শুরু করো।
মা বেটি কি কইছেন মনোযোগ সহকারে তো খুব ব্যস্ত।
পার্সেল প্যাকিং করতেছে এরা,
হ্যাঁ পা
আসছে
দিয়ে দিছে আজকে দায়িত্ব।
হ্যাঁ এই দায়িত্ব দিলিস তো,
পার্সেল লেখা ডিম আকারে হেলে।
বিদেশি জিনিস না, না লাড্ডু বানাও এরকম হয়েছে, লাড্ডু হয়েছে।
লাড্ডুর ডিম।
মনোযোগ সহকারে কাজ করছে মা বেটি, দেখিস?
হ্যাঁ, কেমন লাগে দেখতে।
হুম।
পানির ট্যাঙ্কি, গাজি ট্যাঙ্কি।
গাছে ট্যাঙ্কি।
হ্যাঁ, গোল হয়ে গেল, পড়লে এখন লম্বা হয়ে গেল গোল।
এই এত প্রোডাক্ট সব চলে যাবে আজকে।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পেলি দেখি বলবি ভাই কি আরে ভাই পানির ট্যাঙ্কি পানি ভরে খাও।
একজনের একজনের
আমার ফোনটা দাও।
একজন
মাশাআল্লাহ।
আমার একশো দশ।
একটা দশ বাজে।
ওরে আল্লাহ, নমাজ
তো
এই তোমার শোরুম ওপেনিং এর আগেই তো সব।
গাছ থেকে পুঁই শাক কাটলাম, আর ফুফু শাশুড়ির বাসায় থেকে নিয়ে আসলাম। আমার বৌমা যাই নিয়ে আসলো, নিয়ে এসে এই যে কাটছি, কেটে এখন ভাজি করব, মাংস রান্না করব, ডাউল হবে, বিয়ে আসছে। তারপরে কালকে আবার হ্যাঁ পুঁই শাকটা চুলার উপর দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, ঢেলে তেল দেবো। এদিকে মাংস ধোয়া হয়ে গেছে, আমি এদিকে মশলা করে নেব। এই তো আমার মাংসটা চুলায় দিয়ে দিয়েছি, এদিকে কষানো হচ্ছে প্রেসার কুকারে। প্রেসার কুকারে কষাই আমি পানি দিয়ে দেব। তারপরে আবার ডিম ভুনা করব, ডাল রান্না করব। এগুলা একটু পরে করব, কারণ বিয়েটা তো রাত্রে আসবে, তার জন্য একটু পরে করবো। আগে আপাতত দুইটা করে সব খাওয়া দাওয়া করুক। এদিকে প্রেসার কুকারে পানি দিয়ে সিটি তুলতে দিলাম। এদিকে মাহি দেখেন বসে আছে। এদিকে প্রেসার কুকারে পানি দিয়ে সিটি তুলতে দিলাম। এদিকে
হুম,
এই তো ছেলে বাজার করে নিয়ে আসলো, আজকে মেহমান আসবে, গরুর মাংস নিয়ে আসলো, খালা শাশুড়ি আসবে, ছেলে আমার বিয়ে আসবে আজকে, বিয়াই বিয়ে, ছোট বিয়ে।
ছোট বেন, ছোট বেন আর বিয়াই তো সকাল সকাল থাকে।
হ্যাঁ, তা আজকে রান্না বান্না, হ্যাঁ রান্না বান্না করতে হবে, সবই আপনার সঙ্গে শেয়ার করবো কি কি রান্না করি।
হুম হুম।
আমাদের
দিয়ে শুরু করো।
মা বেটি কি কইছেন মনোযোগ সহকারে তো খুব ব্যস্ত।
পার্সেল প্যাকিং করতেছে এরা,
হ্যাঁ পার
পার্সেল
দিয়ে দিছে আজকে দায়িত্ব।
হ্যাঁ এই দায়িত্ব দিবি তো, খুব
পার্সেল একটা পুরো ডিম আকারে হেলে
বিদেশি জিনিস না, না লাড্ডু বানাও এরকম হয়েছে, লাড্ডু হয়েছে।
লাড্ডুর ডিম।
মনোযোগ সহকারে কাজ করছে মা বেটি, দেখছো?
হ্যাঁ, ভালো লাগে দেখতে।
পানির ট্যাঙ্কি, গাজি ট্যাঙ্কি।
গাছে ট্যাঙ্কি।
হ্যাঁ, গোল হয়ে গেল, পড়লে এখন লম্বা হয়ে গেল গোল।
এই এত প্রোডাক্ট সব চলে যাবে আজকে।
হ্যাঁ, সব।
মাশাল্লাহ মাশাল্লাহ।
পেটি দেখি বলবি ভাই কি আরে ভাই পানির ট্যাঙ্কি পানি ভরে খাও।
একজনের একজনের
আমার ফোনটা দাও।
একজন
মাশাআল্লাহ।
আমার একশো দশ।
একটা দশ বছর।
ওরে আল্লাহ, নামাজ পড় না।
এই তোমার শোরুম ওপেনিং এর আগেই তো সব পার্সেল চলে যাচ্ছে।
হ্যাঁ, এটাই।
গাছ থেকে পুঁই শাক কাটলাম, আর ফুফু শাশুড়ির বাসায় থেকে নিয়ে আসলাম। আমার বৌমা যাই নিয়ে আসলো, নিয়ে এসে এই যে পুঁই কাটছি, কেটে এখন ভাজি করব, মাংস রান্না করব, ডাউল হবে, বিয়ে আসছে। তারপরে কালকে আবার হ্যাঁ পুঁই শাকটা চুলার উপর দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, ঢেলে তেল দেবো। এদিকে মাংস ধোয়া হয়ে গেছে, আমি এদিকে মশলা করে নেব। এই তো আমার মাংসটা চুলায় দিয়ে দিয়েছি, এদিকে কষানো হচ্ছে প্রেসার কুকারে। প্রেসার কুকারে কষাই আমি পানি দিয়ে দেব। তারপরে আবার ডিম ভুনা করব, ডাল রান্না করব, এগুলা একটু পরে করব, কারণ বিয়েটা তো রাত্রে আসবে, তার জন্য একটু পরে করবো। আগে আপাতত দুইটা করে সব খাওয়া দাওয়া করুক। এদিকে প্রেসার কুকারে পানি দিয়ে সিটি তুলতে দিলাম। এদিকে মাহি দেখেন বসে আছে, দাঁড়ায় আছে।